প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে বিরানব্বই পাতা অঙ্কগুলো সমাধান করব। দেখো প্রথমে এক নম্বরে লেখা আছে পূর্বের যে কোনো কৌশল ব্যবহার করে নিচে রাশিগুলোর গড় নির্ণয় করো। দেখো এখানে অঙ্ক আছে দুইটা, তো এই দুইটা অঙ্ক করার জন্য আমাদের কি করতে হবে, রাশিগুলোর গড় নির্ণয় করতে হবে। তো বলছে পূর্বে যে কোনো কৌশল ব্যবহার করে, তো এখানে আমরা একটা কৌশল ব্যবহার করব যে রাশিগুলোর গড় নির্ণয় করার জন্য একটা সূত্র আছে, সেই সূত্র ব্যবহার করে আমরা এই গড়গুলো নির্ণয় করব। তাহলে চলো সেই সূত্রটা দেখে আসি। দেখো তোমাদের গণিত বইয়ের উননব্বই পাতায় একদম নিচের দিকে লেখা আছে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এইটা যদি তোমাদের মুখস্থ থাকে তাহলে ওই অঙ্কগুলো খুব একটা সমস্যা হবে না। তাহলে দেখো তো এক নম্বরে কয়টা সংখ্যা দেওয়া আছে। দেখো ছিয়ানব্বই মিটার, আটাত্তর মিটার, উননব্বই মিটার, তিয়াত্তর মিটার, আশি মিটার, বিরাশি মিটার, মোট কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এক নম্বরের গড়টা করার জন্য আমরা কিভাবে শুরু করব? তো আমরা লিখব যে রাশিগুলোর গড় সমান, অথবা তোমরা শুধু গড় লিখতে পারো যে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা। তোমরা এই সূত্রটা না লিখে একবারও করতে পারো। তো প্রথম অঙ্ক বলে আমি সূত্রটা লিখলাম, তোমরা দেখো এটা কিভাবে করছি। দেখো এবার আমরা একটা সমান চিহ্ন দিলাম, দেওয়ার পরে প্রথমে আছে কি রাশিগুলোর যোগফল। রাশিগুলোর যোগফল বলতে আমরা বইতে যে সংখ্যাগুলো দেওয়া আছে ওই সংখ্যাগুলো যোগ চিহ্ন দিয়ে তুলতে হবে। দেখো এক নম্বরে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো এখানে তুলে নিলাম। নেওয়ার পরে এখন দেখবো এখানে মোট কয়টা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো এখানে একটা ভাগ চিহ্ন আছে, এই ভাগ চিহ্ন দিলাম। এবার লেখা আছে রাশিগুলোর সংখ্যা, আমরা গুণে কয়টা পেয়েছি ছয়টা, তাই এখানে ছয় লিখব। এবার কি করব, এগুলো যোগ করে ফেলবো। দেখো যোগ করে ফেলো, দুই শূন্য আর তিন, দুই আর তিন যোগ করলে কত হয়, দুই আর তিন পাঁচ, পাঁচ আর নয় চোদ্দো, চোদ্দো আর আট বাইশ, বাইশ আর ছয় আটাশ, আটাশের আট হাতে থাকবে কত দুই, দুই আর আট দশ, দশ আর আট আঠারো, আঠারো আর সাত পঁচিশ, পঁচিশ আর আট কত হয় তেত্রিশ, তেত্রিশ আর সাত চল্লিশ, চল্লিশ আর নয় উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ বসায় দিতে হবে, কত হলো চারশত আটানব্বই। এবার ভাগ দিয়ে এই ছয় এখানে বসাই দিব।
এবার ছয় দিয়ে চারশো আটানব্বইকে ভাগ করব। প্রথমে ছয় দিয়ে উনপঞ্চাশকে ভাগ করতে হবে, কারণ ছয় দিয়ে চারকে তো ভাগ করা যাচ্ছে না, চার ছোট, এই জন্য ছয় দিয়ে উনপঞ্চাশকে ভাগ করতে হবে। তাহলে কতবার যায় দেখো, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, কারণ ছয় নাম চুয়ান্ন হবে না। এবার বিয়োগ করে ফেলো, নয় থেকে আট বিয়োগ করলে এক হয়, আর এখানে চার চার মিলে গেলে কোনো কিছু বসে না। এবার এই আটটা নামায় দাও, কত হলো? আঠারো হলো। ছয় দিয়ে আঠারোকে ভাগ করলে তিন ছয় আঠারো, তাহলে মিলে গেল। দেখো কত হয়েছে ভাগফল, ভাগফল হয়েছে তিরাশি মিটার। তাহলে উত্তর তিরাশি মিটার। এবার দুই নম্বরটা খেয়াল করো, দুই নম্বরে আছে পাঁচশো বিশ কেজি, ছয়শো চল্লিশ কেজি, পাঁচশো ছিয়াশি কেজি, পাঁচশো বাহাত্তর কেজি, ছয়শো পাঁচ কেজি। তাহলে এখানে মোট কয়টা সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচটা। তার মানে এই অঙ্কটা করার জন্য আমরা গড়ের সূত্রটা লিখে তারপরে যোগ চিহ্ন দিয়ে করতে পারি। দেখো দুই নম্বর দিয়ে লিখবা রাশিগুলোর গড়, রাশিগুলোর গড়, খালি গড় লিখলেও কোনো অসুবিধা নেই। এবার কি করতে হবে, ওই সংখ্যাগুলো তুলে যোগ করতে হবে। তো সংখ্যাগুলো কি কি দেখো, এখানে আমরা সংখ্যাগুলো তুলে নিয়েছি। প্রথমটা ছিল পাঁচশো বিশ, তারপরে ছয়শো চল্লিশ, পাঁচশো ছিয়াশি, পাঁচশো বাহাত্তর, ছয়শো পাঁচ। পাঁচটা সংখ্যা আমরা যোগ চিহ্ন দিয়ে তুলে নিয়েছি, কারণ গড় বললে প্রথমে কি হয়, রাশিগুলোর যোগফল, সেজন্য এখানে যে কয়টা সংখ্যা দেওয়া আছে সেই কয়টা সংখ্যা যোগ করতে হবে। এখন একটা ব্র্যাকেট দিয়ে এবার কি করতে হবে, সূত্র ছিল রাশিগুলোর যোগফল ভাগ, একটা ভাগ চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে রাশিগুলোর সংখ্যা, কয়টা সংখ্যা এখানে পাঁচটা, তাই এখানে পাঁচ লিখব। এবার যোগ করে দাও, প্রথমে পাঁচ আর এই দুই যোগ করলে সাত, সাথে সাথে ছয় যোগ করলে কত হয়, সাত আর ছয় তেরো, তেরো আর এই দুইটা শূন্য যোগ করলে সে তেরোই হয়, তাহলে তেরোর কত হবে, তেরোর তিন, হাতে থাকে এক, সে এক, আমরা শূন্যের সাথে যোগ করলে এক হবে, এক আর সাত আট, আট আর আট ষোলো, ষোলো আর চার বিশ, বিশ আর দুই বাইশ, বাইশের দুই, হাতে থাকবে দুই, সেই দুই ছয়ের সাথে যোগ করো, ছয় দুই আট, আট পাঁচ তেরো, তেরো আর পাঁচ আঠারো, আঠারো ছয় কত হবে, আঠারো ছয় চব্বিশ, চব্বিশ আর পাঁচ উনতিরিশ, তাহলে কত হলো দেখো দুই হাজার নয়শো তেইশ। এবার ভাগ কত হবে, এই পাঁচ হবে। এবার পাঁচ দিয়ে দুই হাজার নয়শো তেইশকে ভাগ করতে হবে, তাহলে পাঁচ দিয়ে দুই হাজার নয়শো তেইশকে ভাগ করে ফেলো, কত হয় দেখো, প্রথমে পাঁচ দিয়ে আমরা উনত্রিশকে ভাগ করব, পাঁচ দিয়ে উনত্রিশকে ভাগ করলে পাঁচ বার যায়, পাঁচ পাঁচে পঁচিশ, বিয়োগ করলে চার, এবার এই দুই নামায় দাও। এবার পাঁচ দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে দেখো আট বার যায়, পাঁচ আটটা চল্লিশ, এবার বিয়োগ করলে দুই হয়, এবার এই তিন নামায় দাও, কত হলো তেইশ হলো। পাঁচ দিয়ে তেইশকে ভাগ করো তাহলে কত হবে, চার বার যাবে, চার পাঁচে বিশ, বিয়োগ করলে তিন হবে। এখন দেখো যেহেতু গড় অঙ্ক, এখানে কোনো ভাগশেষ থাকবে না, তাই কি করব, এখানে একটা শূন্য নেব। প্রথমবার যখন শূন্য নেব তখন এখানে একটা দশমিক দিতে হবে। এবার দেখো পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করো, পাঁচ ছক তিরিশ। তাহলে উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে পাঁচশো চুরাশি দশমিক ছয় কেজি। তাহলে আমরা উত্তর লিখব যে পাঁচশো চুরাশি দশমিক ছয় কেজি। এবার এক নম্বর অঙ্কটা দেখো। দেখো এখানে লেখা আছে আটটি ডিমের ওজন নিম্নরূপ। দেখো এখানে মোট আটটি ডিমের ওজন দেওয়া আছে, তোমাকে বের করতে হবে আটটি ডিমের গড় ওজন কত। তাহলে আটটি ডিমের গড় ওজন, তাহলে গড় বের করতে হবে। আর গড়ের সূত্রটা কি মনে আছে? যে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এই সূত্রটা মনে রাখলে এই গড়গুলো খুবই সহজ হবে। তাহলে এক নম্বর দিয়েই আমরা লিখে দেব যে আটটি ডিমের গড় ওজন। দেখো আমরা খাতায় লিখে নিয়েছি যে আটটি ডিমের গড় ওজন সমান, দেখো এখানে আটটা সংখ্যা আমরা যোগ অবস্থায় তুলে নিয়েছি। যোগ অবস্থায় কেন নিলাম? কারণ গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল, এই জন্য যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে যোগ করতে হবে, তারপরে ভাগ দিয়ে লিখতে হবে রাশিগুলোর সংখ্যা। তাহলে রাশিগুলোর সংখ্যা কয়টি? দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি, তাই এখানে আট লিখে দেব। এবার কি করব? এবার যোগ করে ফেলো। তাহলে যোগ করো, একের সাথে তিন যোগ করলে এক আর তিন চার, চার আর শূন্য চার, চার সাত এগারো, এগারো আর আট উনিশ, উনিশ আর পাঁচ চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ, আর চার চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে থাকবে তিন, তিন আর পাঁচ আট, আট পাঁচ তেরো, তেরো আর পাঁচ আঠারো, আঠারো, আঠারো আর পাঁচ তেইশ, তেইশ আর পাঁচ আঠাশ, আঠাশ আর পাঁচ তেত্রিশ, আর পাঁচ আটত্রিশ, আটত্রিশ আর পাঁচ হচ্ছে তেতাল্লিশ। তাহলে কত হলো? দেখো তিনশো চৌত্রিশ। এবার ভাগ দিয়ে কত লিখব? ভাগ দিয়ে এই আট লিখে দেব। এবার আট দিয়ে তিন চারশো, এবার আট দিয়ে চারশো চৌত্রিশকে ভাগ করো। দেখো আট দিয়ে চারশো চৌত্রিশকে ভাগ করলে কত আসে? প্রথমে আট দিয়ে তেতাল্লিশকে ভাগ করো, কত বাজায়? দেখো পাঁচ বাজায়, পাঁচ আটটা চল্লিশ, বিয়োগ করলে কত হচ্ছে? বিয়োগ করলে তিন হচ্ছে। এবার এই চারটা নামায় দাও। এখন দেখো আট দিয়ে চৌত্রিশকে ভাগ করলে কত বাজবে? চার বার যাবে, চার আটটা বত্রিশ। এবার বিয়োগ করো, বিয়োগ করলে হচ্ছে কত?
দুই হচ্ছে। এখন কি করবা, দেখো যেহেতু গড় অঙ্ক আমাদের ভাগশেষ রাখা যাবে না, তাই এখানে একটা শূন্য আমরা ধার করব, মানে প্রথমবার শূন্য নিলে একটা দশমিক দিতে হবে। আট দিয়ে বিশকে ভাগ করো কত, দুইবার যাবে, আট দুখানে ষোলো, বিয়োগ করলে চার। দেখো এখনও কিন্তু শেষ হয়নি, তাই আবার একটা শূন্য নিব। এবার এই শূন্য নিলে এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। আট দিয়ে চল্লিশকে ভাগ করলে দেখো পাঁচ আটটা চল্লিশ হয়, তাহলে এবার মিলে গেল। তাহলে উত্তর হচ্ছে কত, দেখো চুয়ান্ন দশমিক দুই পাঁচ গ্রাম। তার মানে আটটি ডিমের গড় ওজন চুয়ান্ন দশমিক দুই পাঁচ গ্রাম। তাহলে উত্তর চুয়ান্ন দশমিক দুই পাঁচ গ্রাম।